আসসালামু আলাইকুম। আপনি কি স্বল্প খরচে পবিত্র ওমরা পালন করতে চাচ্ছেন? যাবতীয় সুবিধা সহ আকর্ষণীয় কোনো প্যাকেজ খুঁজে পাচ্ছেন না? তাহলে এস কে আমিন এয়ার ইন্টারন্যাশনালের হজ পরবর্তী ওমরা কাফেলায় আপনাকে স্বাগতম। ইনশাল্লাহ আগস্টের প্রথম সপ্তাহে আমাদের কাফেলা বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হবে। আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সরাসরি বিমানে যাতায়াত, মসজিদে হারাম ও মসজিদে নববীর একদম নিকটে হোটেল, অভিজ্ঞ মোয়াল্লিমের তত্ত্বাবধান, ঐতিহাসিক স্থানসমূহ জিয়ারাত ও তিন বেলা রুচিসম্মত দেশি খাবার সহ যাবতীয় সব সুবিধা। আমাদের প্যাকেজে যা যা থাকছে: মক্কায় সাত দিন, মদিনায় সাত দিন, ফ্লাইট, ভিসা, হোটেল, খাবার, জিয়ারা ও ট্রান্সপোর্ট সুবিধা। আপনিও আমাদের কাফেলার মেহমান হতে যোগাযোগ করুন zero one six four six double three zero five three eight, zero one double seven two one four zero eight five three এবং zero one six two six one five one four zero five. Head office, Italy tower, চতুর্থ তলা, হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এস কে আমিন এয়ার ইন্টারন্যাশনাল, হজ, ওমরা ও টিকিটিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান।